নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার কাটবেন না, পুরোটা দেখুন। আপনার ভাগ্য পরিবর্তন হয় বা পরিবর্তন হচ্ছে না কেন, নিজের হাতকে মিলান, বুঝতে পারবেন। এবং বিভিন্ন মানুষের বিভিন্ন হাত, যত মত তত পথ। বৈদিক জ্যোতিষটা প্রচুর ভিডিও দেখলে তবে আমাদের মিলবে এবং আপনাদের সাথে মেলানোর জন্যে আমি একের পর এক ভিডিও তুলে ধরছি। প্রত্যেকটা ভিডিও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং প্রত্যেকের একটাই জানাতে চাই যে বাড়িতে বসে নিজের ভাগ্যকে জানুন এবং অপরকে জানার সুযোগ করে দিন। শেয়ার করা মানে অপরকে জানার জন্য। আমি একদিনকে বাড়িতে বসে প্রতিকার শেখাবো যে নিজের বাড়িতে নিজেরা গ্রহ প্রতিকার করতে পারবে, ভাগ্যকে পরিবর্তন করা যায়। 50 ঈশ্বর দিলে নিজের 50 করতে হয়, চেষ্টা করতে হয় এবং কোন কারণে বাধা সৃষ্টি হচ্ছে, সৌভাগ্য বৃদ্ধিকে আটকাচ্ছে কেন, বা সৌভাগ্য রেখা কোন কোন রেখা থাকলে সৌভাগ্য সৃষ্টি হয়, ভাগ্যবান। আজ যে বিষয়টা দেখাবো, আপনার হাতে তালুতে দেখুন তো ভাগ্যবানের রেখা আছে। ভাগ্যবান কাকে বলা হয়, নারী হোক বা পুরুষ হোক, ভাগ্যবানকে এই যে আয়ু রেখা আছে, এটা বলা হয় মণিবন্ধনের রেখা। এই মণিবন্ধন থেকে কোনো একটি রেখা আয়ু রেখা ভেদ করে শুক্রস্থানে গেলে একে ভাগ্যবান বলা হয়। শুক্রস্থানের রেখা উদ্গামী এরকম থাকে, কিন্তু মণিবন্ধন থেকে কোনো একটি রেখা গেলে ভাগ্যবান বলা হয়। আবার এই শুক্র, এই যে রেখা থেকে কোনো রেখা, একটি রেখা এইভাবে বুধগামী হলে একে বলা হয়, এটাও ভাগ্যবান রেখা। এই জাতকরা সবার কাছে প্রিয় হয় এবং শুক্র থেকে একটি রেখা ভেদ করে বুধের স্থান গমন করেছে, একে ভাগ্যবান এবং সৌভাগ্যশালী। নারী হলে লক্ষ্মীবান বলা হয়, মানে লক্ষ্মী যোগ সৃষ্টি করে। বুধ থেকে একটি রেখা উঠে আর মণিবন্ধ থেকে একটি রেখা শুক্রস্থান গমন করেছে, ভাগ্যবানের রেখা। আজ যে বিষয়টা দেখাবো, ভাগ্যবান হওয়ার কয়েকটি কৌশল রেখা। ভাগ্যবান কারা হয়? এটা হচ্ছে কি আয়ু রেখা। তাহলে মণিবন্ধ থেকে এই রেখা উঠে শুক্রগামী হলো, আবার এই শুক্র রেখা থেকে একটি রেখা বুধগামী হলো। ভাগ্যবানের যে সিম্বলগুলো আমি আপনার সামনে তুলে দিচ্ছি, ভালো করে নিজের হাতে মিলান যে আপনার সন্তান ভাগ্যবান। অবশ্যই আজ ভাগ্যবান নেই, কাল ভাগ্যবান হবে। বা আপনার যে কন্যা সন্তান আছে সে একদিনকে ভাগ্যবান হতে পারে। কিভাবে? শুক্র খুব সৌন্দর্য, এই শুক্রের মাউন্ট, শুক্রস্থানটা খুব সুন্দর। এই জাতকরা হয় সৌন্দর্যের বাহার, মিষ্টিভাষী এবং সৌন্দর্যীয়। অতিশয় উচ্চ হলে সৌন্দর্যের বাহার থাকে না, তার মধ্যে শুক্র ড্যামেজ তৈরি হয়। শুক্রস্থান বেশি উচ্চ হলে খারাপ, বেশি নিম্ন হলেও খারাপ। মধ্যবর্তী শুক্রস্থানটা খুব সুন্দর থাকবে এবং শুক্র থেকে ঠিক প্রবল রেখা আছে এইভাবে শুক্রস্থানে এইভাবে চতুর্কোণ চিহ্ন থাকতে পারে। অবশ্যই তার বাড়ি আছে, সাধারণ বাড়ি নয়, ভালো রঙের বাড়ি আছে, গাড়িও আছে। শুক্রস্থানে চতুর্ভুজ চিহ্ন, মণিবন্ধনের এই নিচের মণিবন্ধন নিচের ক্রস চিহ্ন, পৈতৃক সম্পত্তি, মাতৃ সম্পত্তি পেতে পারে, পিতৃ সম্পত্তি পেতে পারে। মাতৃ সম্পত্তি কোথা থেকে পায়? ওপরে থেকে যদি ক্রস চিহ্ন করে, নিচের ক্রস চিহ্নটা মাতৃ সম্পত্তি, সে জাতক ধনী হবেই এবং ভাগ্যবান হবে। এবার ভাগ্যবানের রেখা কোনটা আছে? এই যে রবি রেখা আছে, যদি এই রবি রেখা এই বুধ রেখাকে স্পর্শ করে, এটাকে ভাগ্যবান বলা হয়। নারী হলেও সে ভাগ্যবান, পুরুষ হলেও ভাগ্যবান। এই মণিবন্ধন থেকে রেখা উঠে শনি পর্বতগামী হয়ে ওপরে চলে গেছে। এরাও পৈতৃক সম্পত্তি তো পাবেই, মাতুলকুল সম্পত্তি পাবে এবং সেই জাতকরা ভাগ্যশালী ও ভাগ্যবান। এবার আমি দেখাবো, এটা মাতৃরেখা মঙ্গলগামী মাতৃরেখা। মাতৃরেখা খুব সুন্দর সুগঠিত আছে। মাতৃরেখা থেকে রেখা শনিগামী হয়েছে, এইভাবে যেতে পারে, মানে ডবল শনি রেখা, এবার কোনো কাটাকুটি থাকবে না। এরাও ভাগ্যবান, ভাগ্যবান। এটা হচ্ছে কি রবি রেখা এসে মাতৃরেখা স্পর্শ করছে, ছোট একটা অ্যাঙ্গেল আছে, এটা বড় অ্যাঙ্গেল। এই জাতকরা সবসময়ের জন্যই ভাগ্যবান, মানে ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করে। ভাগ্য এদের সবসময় সাথ দেয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য সাথ দেবে। এরা ভাগ্যহীন নয়, ভাগ্যবান বলা হয়। এবার আমি পিতৃরেখা আঁকিনি, এটা হচ্ছে কি, এটা পিতৃরেখা, এটা মাতৃরেখা, এটা হলো ভোগরেখা। বৃহস্পতি ঠিক এইভাবে উঠে একটু বেঁকে বৃহস্পতি ও শনির নিম্নে এই হৃদয় রেখাটা শেষ হয়, এটা ভোগরেখা বলা হয়। এরাও ভাগ্যবান হয়ে থাকে। এই রেখা কোনো কাটাকুটি থাকবে না, এইভাবে থাকলে এই জাতকরাও ভালোই ভাগ্যবান হয়, কোনো শাখা কাটা নেই। এবং এটা চন্দ্রস্থান আছে, চন্দ্র থেকে কোনো রেখা যদি এইভাবে ধাবিত হয়ে এইখান থেকে যেতে পারে, এই ভাগ্যরেখাকে স্পর্শ করে।
ভাগ্যরেখাকে স্পর্শ করে। এরা মাতৃকুলের সম্পত্তি পেয়ে থাকে। মাতৃকুলের সম্পত্তি পেয়ে এরাও ভাগ্যবান হয়। চন্দ্র থেকে কোনো রেখা ভাগ্যরেখাকে স্পর্শ করে, ঊর্ধ্বগামী, এটা ঊর্ধ্বরেখা বলা, এরাও ভাগ্যবান। আর যে বিষয়টা ভাগ্যবান, কয়েকটা রেখার উপরে এরা ভাগ্যবান হয় এবং এই ভাগ্যবানের রেখার সিম্বল আমি দেখাচ্ছি, নিজেরা মেলাবেন, নিজের ভাগ্যকে জানবেন। প্রথম থেকে আমি দেখিয়েছি, অনেকে যদি না বুঝতে পারেন ফের আমি একবার রিপিট করে বুঝিয়ে দিচ্ছি। এই যে মণিবন্ধন তিনটি রেখা আছে, সুগঠিত সৌন্দর্য থাকবে, রেখা কাটাকুটি নেই, নিচের ক্রস পৈতৃক সম্পত্তি লাভে ধনী হয়ে থাকে। মণিবন্ধন থেকে কোনো রেখা এইভাবে মণিবন্ধন থেকে উঠে শুক্রগামী হয়েছে, একে বলা হয় ভাগ্যবান। আর এই শুক্র রেখা থেকে একটি রেখা বুধের স্থান গমন করেছে, এদের নিজের ভাগ্যকে নিয়ে জন্মগ্রহণ করেছে এবং সবার কাছে প্রিয় হয়ে ওঠে, একে বলা হয় একটি লক্ষ্মী যোগ। এবং শুক্রস্থানটা সুগঠিত চতুর্ভুজ চিহ্ন আছে, এদের সৌন্দর্য বাড়িয়ে আছে, সৌন্দর্য গাড়িও আছে। এবং শুক্র হলো সুন্দর প্রিয়, সৌন্দর্য, সুন্দরভাষী, মধুরভাষী, এরা সুন্দর শুক্রের স্থানে চতুর্ভুজ চিহ্ন। এবং এটা মাতৃরেখা, মাতৃরেখা থেকে রেখা শনিগামী হয়েছে এবং মণিবন্ধ থেকে রেখা শনি পর্বত টপকে দ্বিতীয় পর্বত পর্যন্ত পৌঁছেছে। এরাও ভাগ্যবান, ভাগ্যশালী। এবং রবি রেখা এসে মাতৃ এই যে বুধ রেখাকে স্পর্শ করেছে, এখানে ছোট অ্যাঙ্গেল করেছে, এরাও ভাগ্যবান, ভাগ্যশালী বলা হয়। এবং শিরোরেখা খুব সুন্দর সুগঠিত, কাটা নেই। ভোগরেখা বা এটা হৃদয় রেখা বৃহস্পতি ও শনির মধ্যস্থলে স্থায়িত হয়েছে, এরাও ভাগ্যবান বা ভাগ্যশালী। আর চন্দ্র থেকে উঠে ভাগ্যরেখা এই ঊর্ধ্বগামী রেখাকে স্পর্শ করেছে, মাতৃকুলের সম্পত্তি নিয়ে এরা ধনী হয়, ভাগ্যবান হয়ে থাকে। আমাদের এই যে ভিডিওটা দেখালাম, প্রত্যেকের কাছে শেয়ার করুন, প্রত্যেকে ভালো থাকবেন এবং প্রতিটা ভিডিও লাইক করুন। পরবর্তী অংশে আমি নতুন নতুন তথ্য আমাদের সামনে তুলে ধরবো এবং আজ যে ভাগ্যবানের সিম্বলটা দেখালাম, পরবর্তী অংশে ভাগ্যহীন কিভাবে হয় সেই রেখা উপর ভিত্তি করব। ভালো থাকবেন, নমস্কার।